বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নফস এমন এক জিনিস যা বাদশাহকে ভিখারিতে এবং ভিখারিকে বাদশাহে পরিণত করে। আমরা স্বাভাবিকভাবেই বাহ্যিক আমলকে অনেক গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু অভ্যন্তরীণ আমলের প্রতি আমাদের কোনো খেয়াল থাকে না। যেরকম আমরা নামাজকে অনেক গুরুত্ব দিই, কিন্তু মনকে শুধরাতে চাই না। মনে যা ইচ্ছা হয় তাই করি। আজকে নফসের ওপরে এই ঘটনাটি খুবই চমৎকার হতে যাচ্ছে। এই ঘটনায় আমরা জানব কিভাবে একজন হিন্দু সাধু নিজের নফসকে দমিয়ে রেখে ইসলাম গ্রহণ করেছিলেন। সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের সময়কালে এক হিন্দু সাধু বসবাস করতেন। সেই সাধুর এমন এক অভ্যাস ছিল যে যে কোনো রোগীর ওপর দৃষ্টি দিলেই রোগীর রোগ দূর হয়ে যেত। একবার সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের ভীষণ অসুখ হলো। তিনি মাঝে মাঝেই জ্ঞান হারিয়ে পড়তেন। জ্ঞান হারানোর পর খাদেমগণ একবার আরজ করলেন, যদি অনুমতি দান করেন তবে অমুক হিন্দু সাধুর কাছে আপনাকে নিয়ে যেতাম, সে দৃষ্টির মাধ্যমে রোগ দূর করে দেয়। হজরত বললেন, সাবধান, এইরূপ মোটেও করবে না, তাহলে লোকেদের ইমানি আকীদা নষ্ট হয়ে যাবে। কিন্তু পীরের প্রতি মুরিদদের মহব্বত হয়ে থাকে এশকের পর্যায়ে। তাই সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই যখন আবার বেহুশ হয়ে পড়লেন, তখন মুরিদগণ তার কষ্ট আর সহ্য করতে না পেরে অবশেষে পেরেশান হয়ে তার খাটিয়া সহ তাকে উঠিয়ে সেই সাধুর বাড়িতে নিয়ে গেল এবং ভাবল, এটা হজরতের ইচ্ছার বিরুদ্ধে, তাই ক্ষমা চেয়ে নেওয়া যাবে, কিন্তু আগে হজরতের সুস্বাস্থ্য। ওইদিকে সাধু দেখল এত বড় এক ব্যক্তিত্ব তার বাড়িতে এসেছে, তখন সে বেশ খুশি হয়ে গেল। সাধুর সমস্ত কাজকে উপেক্ষা করে সাধু দৃষ্টি ছুটে গেল সেই খাটিয়ার উপরে থাকা সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের ওপর, এবং সাধুর দৃষ্টি পড়তেই নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই এমনভাবে সুস্থ হয়ে গেলেন যে দেখে মনে হলো যেন তিনি কখনো অসুস্থই ছিলেন না। সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই একেবারেই উঠে বসলেন। জ্ঞান ফিরে তিনি দেখলেন যে এটা হিন্দু সাধুর বাড়ি। তার বুঝতে আর বাকি রইল না যে তার মুরিদগণ তার কষ্ট সহ্য করতে না পেরে তাকে এখানে নিয়ে এসেছে। তাই তিনি কাউকে কিছুই বললেন না। তিনি সাধুকে জিজ্ঞাসা করলেন, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের মাধ্যমে তুমি এ যোগ্যতা অর্জন করেছো বলো দেখি? সাধু বলল, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার ওস্তাদ আমাকে শিক্ষা দিয়েছিলেন, আর সেটা হলো আমার ওস্তাদ আমাকে বলেছিলেন সব সময় নফসের বিরুদ্ধে চলবে, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সে কাজটি কখনোই করবে না, আর যে কাজ করতে চায় না সে কাজটি তুমি অবশ্যই করবে। এই একটিমাত্র অভ্যাসের কারণে আমার নফসে এমন এক শক্তি সৃষ্টি হয়েছে যে আমি তাসাররুফ করে যে কোনো রোগ দূর করে দিতে পারি। এ কথা শুনে সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো দেখি, তোমার কি এখন মুসলমান হতে ইচ্ছা করছে? সাধু বলল, না, মুসলমান হতে আমার ইচ্ছা করছে না। সুলতান নিজামুদ্দিন বললেন, তাহলে তোমার ওস্তাদের শিক্ষার ওপর আমল হলো কি? এই কথা শুনে সাধু ভাবনায় পড়ে গেল। আর ওইদিকে সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই উপকারের বদলে উপকারী দোয়া করতে লাগলেন। বলতে লাগলেন, হে আল্লাহ, সে আমার উপকার করেছে, আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করেছে, আমি তার অন্তরের রোহানি রোগ দূর করতে চাই, অর্থাৎ কুফরি দূর করতে চাই তার অন্তর থেকে। তুমি আমাকে সাহায্য করো। হিন্দু সাধুর জন্য হজরতের করা এই দোয়া সাধুর মনে এক ঘূর্ণিঝড় বইয়ে দিল। আর ঠিক থাকতে না পেরে তখন সাধু বলে উঠল, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। সুতরাং উপকারের বদলে উপকার বাস্তবায়িত হলো। হিন্দু সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের নফসের ওপর জয় করুক, আমিন।